আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই বেশি ভালো আছো। তো গাইস তোমাদের দোয়া এবং ভালো অনেকটাই ভালো আছি। তো গাইস অনেকদিন পরে কিন্তু একটা ভিডিও নিয়ে আসলাম। আর গাইস এতদিন ভিডিও কেন দেই নাই, তোমরা ফুল ভিডিও দেখতে পারলেই বিস্তারিত বুঝতে পারবা। আর গাইস এখন পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না যারা যারা ফটাফট করে ফেলো। এন্ড গাইস ভিডিওতে সবাই লাইক করে দিও, তোমার জন্য অনেক কষ্ট করে ভিডিও নিয়ে আসি। তো গাইস বেশি বক বক না করি, আমাদের মেইন ভিডিওর টপিকে যাওয়া যাক। এখন গাইস হচ্ছে মেইন কথা হচ্ছে ভিডিও না দেওয়ার রিজন কিন্তু অনেকগুলাই আছে। তার মধ্যে প্রথম হচ্ছে এক হচ্ছে আমার মেইন কোনো আইডি নাই, আমার ব্যক্তিগত কোনো আইডি নাই। আর দ্বিতীয় হচ্ছে আপনার যে কিনা ভয়েস কিং জিহাদ, তোমরা সবাই চিনে থাকবা আর সবাই আশা করি চিনো। তো গাইস এটাই হচ্ছে মেন। আর গাইস ব্যক্তিগত আইডি না থাকার কারণে যে ভিডিও করা বন্ধ করতেছি সেরকম কোনো বিষয় না, নিজের কিছু প্রবলেমের কারণেই মনে করছে ভিডিও করা বন্ধ করি। আবার মাঝখান দিয়ে আমার চ্যানেলে ভালোই মনে কর যে ভিউজ আসছিল, ভালোই চ্যানেল রানিং ছিল। দেন মাঝখান দিয়ে তোমার আবার চ্যানেলটা ডাউন হয়ে যায়, ভিডিও দিলে তেমন একটা ভিউজ আসে না, তোমরাও দেখো না। তো এই কারণে ভিডিও দেওয়ার মানে ভিডিও দেওয়া একদম প্রায় বন্ধ করে দিয়েছিলাম। দেন এখন থেকে আবার স্টার্ট করতেছি। আর গাইস তোমরা নতুন করে একটা নতুন জিনিস দেখতে পারবে আমাদের চ্যানেলে, নতুন একটা ভিডিও। তো গাইস এটা আননোন থাক, না জানাই থাক ভালো, তোমরা ভিডিও আসলে তোমরা বুঝতে পারবা যে কীরকম ভিডিওটা। আর গাইস তোমরা ওই ভিডিওটা আসলে সবাই একটু ফুলভাবে সাপোর্ট দিও। আর অনেকদিন পরে ভিডিও আপলোড দিতেছি, না হলেও প্রায় দুই তিন সপ্তাহ হবে চ্যানেলে ভিডিও আপলোড দেই না। তো অনেকদিন পরে ভিডিও আপলোড দিতেছি, তোমরা সবাই ভিডিওটা কন্টিনিউ করো। এন্ড তো তোমাদের কাছে একটাই চাওয়া, তোমাদের ভালোবাসা পেলে তোমাদেরকে অনেক সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করবো।
হ্যাঁ, তোমাদের যদি আমি ভালো সাপোর্ট পাই তাহলে তোমাদেরকে আমি সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার ট্রাই করব। কিন্তু তোমরা যদি আমাকে সাপোর্ট না করো, আমি যদি তোমাদের সাপোর্ট না পেয়ে হারিয়ে যাই, সেটা তো আমার দোষ নয়, সেটা হচ্ছে তোমাদের দোষ। গাইস, তোমাদের ভালোবাসা পাওয়ার জন্যই হচ্ছে ভিডিও করা, এত কষ্ট করে ভিডিও এডিটিং করে দিনের পর দিন তোমাদেরকে ভিডিও ইউটিউবে আপলোডিং করি। তো গাইস তোমরা যদি সাপোর্ট না করো তাহলে যদি আমরা আর কি বলার, কিছু বলার নেই। যাই হোক, নতুন কিছু আসতেছে চ্যানেলের মধ্যে, তোমরা সবাই কন্টিনিউ, যদি তোমাদের কাছে ভালো লাগে, ঠিক আছে, ওই ভিডিওগুলো যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে মনে করো যে আরো ওইরকম ভিডিও নিয়ে আসবো। এন্ড গাইস তোমরা ওই ভিডিওতে সাপোর্ট দিও ভালো মতো। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আজকে আর বেশি বক বক না করলাম, ছোট্ট একটা অ্যানাউন্স করে তোমাদেরকে দিয়ে গেলাম। গাইস তোমরা একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আগে সবাই ভালো থাকো, দেখা হচ্ছে নতুন কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।